সবাইকে স্বাগতম sudhu priya' oli চ্যানেলের নতুন আরেকটি ব্লগে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা। এখন আমরা যাচ্ছি কোলোরাইডে, তো চলো যাওয়া যাক। আর ওখানে গিয়ে কি করছি না করছি তোমাদের টুকটাক এই ছোট্ট ব্লগে দেখানোর চেষ্টা করব। আর কি কি শপিং করলাম তো বাড়িতে এসে দেখাবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আজকে কোলোরাইডে গেছিলাম, তো ওখান থেকে চলো কি কি শপিং করেছি আজকে সেগুলোই তোমাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছ এখানে কিউই রয়েছে, আর এখানে রয়েছে স্ট্রবেরি, আর এখানে যে অ্যাক্টিভ মিল্ক রয়েছে, আর এখানে রয়েছে মামামের ব্রাশ, আর এখানে রয়েছে ড্রাই ফ্রুটস ফিগ, আর এখানে রয়েছে একটা স্প্রে। আর মামামের বাবা ইন্ডিয়ান দোকানে গেছিলো, সেখান থেকে এই যে আমলকি নিয়ে এসছে, আর এখানে ছোলা রয়েছে, আর এখানে দেখতেই পারছো এই পেঁপেটা রয়েছে, আর এখানে বিরিয়ানি মশলা, আর এখানে রয়েছে এই যে সবেদা দেখতেই পারছো, আর এখানে রয়েছে এই যে নিমকি। তো এগুলো ইন্ডিয়ান শপ থেকে আনা হয়েছে। তো আজকের ছিল এই বাজার, মানে মামামের বাবা নিয়ে এসেছে কিছু আর আমি গেছিলাম, তো ওখান থেকে কী কী শপিং করলাম সেটাই তোমাদের একটু দেখিয়ে দিলাম।